আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে শিখাতে চাই বুরহানুন এই ছোট্ট ওজিফাটি এগারো বার পাঠ করলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে বুরহানুন এগারো বার পাঠ করলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমি সর্বপ্রথমেই আপনাদেরকে এই আমলটা সঠিকভাবে শেখাতে চাই। এরপরে বলে দিব বুরহানুন এগারো বার পাঠ করলে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, পরামর্শ থাকবে আপনারা এই আমলটা ফজরের নামাজের পরে করার চেষ্টা করবেন। আর যদি ফজরের নামাজের পরে করতে না পারেন, মাগরিবের নামাজের পরে অথবা ঈশার নামাজের পরে এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন। ধরে নিন আমি ফজরের নামাজের পরেই আপনাদেরকে এই আমলটা করে দেখাচ্ছি। অজু না থাকলে আমরা অবশ্যই অজু করে এসে তারপরে জায় নামাজের উপরে বসে আমলটা শুরু করব। তিনবার ইস্তিগফার পাঠ করব, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। ইস্তিগফার তিনবার পাঠ করা হয়ে গেলে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবারও বলছি, তিনবার ইস্তিগফার, তিনবার দুরূদ শরীফ অবশ্যই পাঠ করবেন। এরপরে আমাদের কাজ হচ্ছে সেই কাঙ্ক্ষিত ওজিফাটি পড়া শুরু করা, যেমন বুরহানুন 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 বুরহানুন। এভাবে করে হাতের কর গুনে গুনে মাত্র এগারো বার বুরহানুন এই ছোট্ট ওজিফাটি পড়তে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যখন এগারো বার বুরহানুন এই ওজিফাটি পড়া হয়ে যাবে, এরপরে কষ্ট করে আমাদেরকে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করতে হবে। যে কোনো দুরূদ শরীফ পাঠ করলেই চলবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে কষ্ট করে কিছু সময় দুই হাত তুলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কান্না জড়িত কণ্ঠে দোয়া করবেন। এই নিয়মে প্রতিদিন এই আমলটা করার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনাদের অনেক উপকার হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব প্রতিদিন বুরহানুন এগারো বার পাঠ করলে কি হয় অথবা এই আমলের বরকতে আমরা কি কি উপকার পেতে পারি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যারা ধনী হতে চান, টাকা পয়সার মালিক হতে চান, তারা কষ্ট করে প্রতিদিন বুরহানুন এই ওজিফার আমলটা করার চেষ্টা করবেন। আমি আশাবাদী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বরকতময় ওজিফার ওসিলায় আপনার সকল অভাব অনটন দূর করে দিবেন এবং আস্তে আস্তে করে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধনী বানায়া দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।